আপনি আছেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালামু আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে দাপে দাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো লিল্লাহ থাকবে আল্লাহ আরো বারাকা দান করুন জাজাক আল্লাহ কষ্ট পান নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় তিনের ওপরে কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর পক্ষে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন উপরে নিচে আল্লাহ সবার রিজিকের মধ্যে আরো বারাকা দান করুন বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা হুজুর ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যে যখন নিয়ে আসবে তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভোগবো না সবাই বলেন ইনশাল্লাহ আল্লাহ আলমিনের জন্য বলছেন কি আল্লাহ রব্বুল আলমিন বললেন খবরদার দারিদ্রতার ভয়ে তোমরা সন্তান সন্তানকে হত্যা করো না নাহানুন আর জুকুম্ম ইয়া হুম নাহনু আমি আল্লাহ রব্বু দান আমি তাদের কেউ রিজিক দান করি তোমাদের কেউ রিজিক আর করি দান করি বলুন সোহান রাস্তার কুকুরগুলোকে খাওয়াই কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরে একটা নীল দিমি প্রতিদিন সাত টন গোস্ত খায় এই গোশতটা খাওয়াচ্ছে কে বনের সিংহগুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ তাআলা এত কিছুকে আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নেবে না এটা মনে করেন কিভাবে তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সহযোগী সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খামছে টাইনে ধরে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামই কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু বে ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আবার বোধ করে সামনে আসলে বলে এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যাওয়া বলে না মালটা জমাইতে পারতেছে না আজারা সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কী বলল এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ আপনি আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর তাও করতেছেন কিনা আল্লাহ আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ এক দিকে আমি একা দিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব। মানুষ যদি আমার আগুনে জ্বালায়া দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাব না ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফাইসলা যিনি করেন তিনি কে আরেকটা কথা আপনাদেরকে বলি দেখেন বিয়ে সাজীর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বড় ভাইরা ছোট ভাইদেরকে সহযোগিতা করে দেখাচ্ছে ইনকাম করছে আজকে ছোট ভাইয়ের বিয়ে বড় ভাই খরচ করেছে তিন লাখ চার লাখ পাঁচ লাখ বড় ভাই ছোটো ভাইয়ের বিয়েতে খরচ করে অধিকাংশ ছোট ভাইগুলো বড় ভাইয়ের এই কৃতজ্ঞতাটা পর্যন্ত ভুলে যায় এবং স্বীকারও করে না পরবর্তীতে যে ভাই আমাকে সহযোগিতা করেছিল ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাইরা ভুলে যায় বুঝছেন এটা স্বীকার করেন আবার আর একটা বিষয় আপনাদেরকে বলি দুর্বল যদি পরিবারে কেউ থাকে দুর্বল আছে না দুই ভাই বেকার তিনজন কাজ করতেছে অথবা দুইটা বোন আছে বয়স হয়ে বছর এখনো হচ্ছে না এরকম এরকম যদি পরিবারের মধ্যে কোনো ভাই বা বোন থাকে খবরদার এদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না সবাই বলেন ইনশাআল্লাহ বলবেন হুজুর কেন দেখেন আনা সিবনে মালিক রাদিয়াল্লাহাল থেকে বর্ণিত আল্লাহনী সাল্লাই যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ নবী ভালাই এর দরবারে এসে মজরিসে এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনই কথাবার্তা শুনতেন আর এক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ও গ নবীজি আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না রোজগার করতে পারে না অপর ভাই কাজ করতো সে একদিন নবীজির দরবারে এসে অভিযোগ করল। সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রসুল জবাব দিলেন শোনো হতে পারে আল্লাহ রব আলিন তোমার ওই দুর্বল ভয়ের কারণে আল্লাহ সুবাহ তোমাকে রিজিক দিচ্ছেন বলুন কেন এই কথাটা বলতেছে ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড় মানুষের ও ডাল দিলেও ভাত খেয়ে বেলায় আলু আর ছোট বাচ্চা যেগুলো এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড় মানুষকে পালতে সহজ ছোট চাইতে মানুষের দুধের ডিব্বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিব্বা খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে প্যাট কিন্তু উদ্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটারে বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন না কেন বাইশ তেইশ বছর এটা সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তা দিয়ে কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চার চাইতে কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলোর জুতা পিটা করবেন কথা কন্যা কেন প্রফেশনাল বেকার বুঝেন নাই চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকাল বেলায় খিচুড়ি খেয়ে আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রয়েছে অফিসে যায় না চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ সব খারাপ কোনো কারণে চাকরি বাকরিতে এ মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইব এই চিন্তার নাই বাইশ হাজার পাইছে না এবার পাঁচ দিন ঘুমাইব আছে না কিছু খাসলত খারাপ খারাপ কাজকাম করে না এই সমস্ত বেকারের কথা না যে সমস্ত বেকারগুলা চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বোনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহ ইসারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তালা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ সব হওয়া তালা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহী কুজুর তো মারা গেছে হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজকাম করতে পারে না মোটেও টাকা পয়সা নাই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন পিয়ন পিয়ন পোস্টে আর কি উনি বলতেছে পিওন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো আল্লাহ আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন কথা বুঝতে পেরেছেন এটা এইভাবে মাথার ভিতরে নেবেন কারণ কি আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা হইতো রিক্সা চালায় খাওয়া লাগতো কষ্ট হইতো না ভাই চলতে বড় ভাইকে কোনো হেল্প করতে পারতো পারতো না তার মানে কি বড় ভাইয়ের তো তো লেখা ছিল যে প্যারালাইজড হবে আল্লাহ সুবান তার আগে থেকে কি করে দিয়েছে ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন সুবান আল্লাহ